তিন কেজি ওজনের একটা মুরগির একটা রানের সাইড নিয়েছি, এত বড় একবারে পাটার সমান হয়ে গিয়েছে। খুবই মজার মুরগির চাপ রান্না করেছি, সাথে তো নান রুটি, খেতে কিন্তু পুরাই নামি দামি রেস্টুরেন্টের মতোই হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গিয়েছিলাম ছাদে রোদ্রে, আর উঠেই কাঁচামরিচ পেরেছিলাম, ভাবলাম যে এটা আমরা দিব। তো আজকে আমরা কিন্তু বেশিরভাগ ভিডিওই ছাদে করেছি, খুব ভালো লাগছিল রোদে বসে সব কাজ করতে। আশেপাশে একদম মানুষই ছিল না, তাই সুযোগ বুঝে আসলে আমরা এই ভিডিওটি করে ফেলেছি। মানুষ থাকলে অবশ্য ভিডিও করা যায় না। সবাই মিলে ছাদে উঠেছি, রোদেও খুব ভালো লাগছিল।
আমরা কি খাবো? বাটবা কাঁচামরিচ আম্মু, কাঁচামরিচ। এ বাটা, এই দেখ বাটে, এই যে কাঁচামরিচ বাটে। হ্যাঁ বাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইখানে আমি নিয়েছি লেবু, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, একটু টেস্টিং সল্ট দিয়েছি, এটা রেস্টুরেন্টে দেয়। আর এটা হলো সস আর আদা রসুন বাটা। তারপর এখানে কাঁচামরিচ কি বাটবো, এই যে আগেই বাটা শুরু করে দিয়েছে। আর আমার মুরগিটা ধুইতে নিচ্ছে অবশ্য ওইখানে ওই পাশে। অনেক বড় একটা এটা মুরগির পিস, এটা অনেক বড়, চার কেজি মুরগির পিস থেকে টানা হয়েছে, চার কেজি নাকি তিন কেজি জানি সঠিক মনে নেই, কিন্তু অনেক বড় এটা, তাই একটাই নিছি। আর আমরাই খাবো না মা, শুধু আমরাই, আর কেউ নাই। একদম আজকে ভয়েসটা পরে দিইনি, ন্যাচারালি ভয়েস দিচ্ছি আজকে। খাবা? খাও। লবণ, এটা লবণ খায় না তো মা। তুমি দিচ্ছি আমরা লেবুটা, হুম পরে মা খায়ও, সমস্যা নেই। আমু খাবে? বলো তো আমরা এটা কি রান্না করতেছি? নো, এটা মাছ, এটা মুরগির বড় একটা পিস।
তো এইদিকে আজকে আমরা কিন্তু সব কিছুই ছাদে করেছি। এই তো এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমরা একটু জর্দার যে রং সেটা দিয়েছি, জাস্ট কালারের জন্য, কালারটা অনেক সুন্দর আসবে, একেবারে চাপ মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো যাই হোক, সাইরা সামিরা সবসময় কিন্তু এখানে আমি যেখানেই ভিডিও করি, যেখানেই রান্না করি, যেখানেই খাই দেই, সেখানে গিয়েই ওরা কিন্তু এরকম বসে থাকে। তো যাই হোক, ওদের কাছেও ভালো লাগে। ওরা তো এখন যেটাই খাই যেটাই করি সব কিছুতেই ভিডিও করো ভিডিও করো। যাই হোক, বুঝে এখন অনেক কিছুই বুঝে, একটু বড় হয়েছে যেহেতু। তো এই তো এখানে সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, আদা রসুন সব কিছু দিয়ে, লেবু টেবু দিয়ে। অনেক মজা হয় এভাবে চাপ মাংস রান্না করলে। আর আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন। অনেক বড় একটা মুরগির রান্নার সাইডটা নিয়েছি, অনেক ভালো লাগে। তো এইদিকে আমার এই তো ও আমাকে যে হেল্প করেছে সে কিন্তু সুন্দর করে হাতটা ধুয়ে নিচ্ছে, যেহেতু হাতে মরিচ লেগেছে, মরিচের গুঁড়ো দিয়েছি অনেকগুলো এখানে। এটা কিন্তু অনেক ঝাল দিয়েছে, অনেক ঝাল, অনেক ঝাল হলে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছেও ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমি নান রুটি বানানোর জন্য, আমি কিন্তু কখনো নান রুটি বাসায় বানাইনি, তো যাই হোক ফার্স্ট টাইম ট্রাই করেছি। দুধটা দিইনি এখানে, দুধ ছাড়া বাকি সব কিছু দিয়েছে। আমার কাছে একটু ইস্ট ছিল, ইস্ট দিয়ে দিলাম। আমি আমার মতো করে সব কিছু রান্না করি, আমি কাউকে ফলো করে কিছু করি না, কারণ আমার ভালো লাগে না। আমি আমার মতো করে রান্না করি, বাট সবাই কিন্তু খুব পছন্দ করে, খুব মজা করে খায়। এখানে ইস্ট দিয়ে, তেল দিয়ে, লবণ, একটু চিনি দিয়েছি, চিনি দিলে অনেক ভালো লাগবে। চাইছিলাম পরোটা বানাবো, বাট হয়ে গেল অন্যটা। তো যাই হোক, এটা মিনিমাম আধা ঘন্টার মতো রেখে দিয়েছি, ফুলে ডোটা আরও ডাবল হয়ে যাবে। আর ওইদিকে মুরগিটা তো ম্যারিনেট করতে দিয়েছি, ম্যারিনেট দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু অনেকটাই গিয়েছে। তো এদিকে মুরগির চাপটা এখন বসিয়ে দিব, খুবই মজা হয়েছে কিন্তু। এভাবে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর আমার যে ভিডিওগুলো অবশ্যই সব একটি লাইক দিয়ে আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেকটাই এগিয়ে যাব। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় ভর্তার ভিডিও দিই, সবাই জানেন। ভর্তার ভিডিও দিতে দিতে এখন আমি ভর্তা আপু নামে পরিচিত হয়ে গিয়েছি। খুবই হাসি পায় ভাবলে। আসলে আমি ভর্তাটা খুবই পছন্দ করি, আমার কাছে মাছ মাংসের চেয়ে ভর্তাটি খুবই পছন্দ করে, তাই আমি পছন্দ করি, তাই আমি ভর্তাই সবসময় বানাই, ভর্তার ভিডিওই সবসময় বেশি করি। তো এদিকে নান রুটিও বানাচ্ছি একটু একটু করে। আমি কিন্তু রুটিটা তেমন ভালো করে বেলতে পারি না, তাই আমার একটু কষ্ট হয়। আমার বোন আমাকে অনেক হেল্প করে, এদিক দিয়ে আমার মা হেল্প করে, বাট আমি না এদিকে মানে অনেকটাই কি বলবো, আমি পারি না, আমি আসলে রুটি বানাতে পারি না। তো এদিকে চাপ উল্টে পাল্টে হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে, ভিতরেও সুন্দর হয়েছে, একদম বাইরেও অনেক সুন্দর হয়েছে। কালারটা দেখতে পেরেছেন, অনেক সুন্দর হয়েছে। আমরা তো মজার মজার করে সবাই মিলে খেয়েছি। তো এখানে আমরা যারা ছিলাম সবাই খেয়েছি, খুব ভালো লেগেছে। তো আসলে যে আমাকে কাজে হেল্প করছে সে তো ছিল না, আমরা বাকি সবাই খেয়েছি, আমরা ভাই বোন, আমার ভাগ্নিরা, আমরা সবাই মিলে। অনেক বড় পিস তো, তো এমনিই মন ভরে গিয়েছে। মনে চাইছিল অবশ্য আরও কিছু আরও খাই। তো সবাই ভালো থাকবেন।